কি অবস্থা ভাই লোক, কেমন আছেন সবাই? অনেকদিন পর, প্রায় চার পাঁচ দিন পর আসলে ভিডিও তৈরি করতে পারতেছি না, খুব প্যারেশানের ভিতরে আছি। শরীরটাও আজকে দুই তিন দিন খুবই খারাপ, সর্দি, জ্বর, শরীর ব্যথা, হ্যাঁ কাশিও আছে হালকা হালকা। আর নতুন অফিসে আসছি আমি, মানে ধরেন আমাদের দুইটা ইউনিট, একটা ইউনিট ওয়ান, একটা ইউনিট টু। তো এতদিন ইউনিট ওয়ানে বসতাম, আজকে চার পাঁচ দিন ছয় দিন হলো যে ইউনিট টুতে বসতেছি, কারণ এখানে আমাদের একটা সফটওয়্যার বিল্ড আপের কাজ চলতেছে। তো আমার যে স্যার, উনি আমাকে দায়িত্ব দিয়েছে এই জিনিসটা ডেভেলপ করার। তো যে কারণে আসলে খুব হেডেকের ভিতর দিয়ে যাচ্ছে, সারাদিন এটাকে নিয়েই কাজকর্ম করতে হচ্ছে, এটাকে যে ধরনের সমস্যাগুলো ফেস করতেছি সেটা সাথে সাথে সলভ করতে হতে হইতেছে। সব মিলাই মানে একটা প্যারেশানি আর কি। আর জীবনের ভিতরেও ধরেন রসকস তো এমনিই নাই, পানসা হয়ে গেছে সব কিছু। হ্যাঁ, তো পানসা পানসা চলতেছে সব কিছু, কোনোভাবেই মানে বেরোতে পারতেছি না এই জিনিসগুলো থেকে। এর ভিতরে দেশও আছে এক আচোদা কাজ কারবারে। আর এতদিন আওয়ামী লীগকে গালাগালি করছে মানুষ, আওয়ামী লীগের যারা ছিল তাদেরকে গালাগালি করছে। এখন সামনে দেখাতে চাইতেছে যে সামনের দিকে যে দলগুলো আসবে তাদেরকেও আসলে গালি ছাড়া রাখা যাবে না। প্রত্যেকটা দলেরই একই রূপ, একই তাদের যেই ব্যাপার স্যাপার সেটাই প্রকাশিত হচ্ছে। বিএনপি বলেন, আপনার অন্তর্বর্তীকালীন সরকার বলেন, আর বৈষম্য বিরোধী ছাত্র যারা নাগরিক ঐক্য গঠন করছে তাদের বলেন, সবারই একই অবস্থা। কে যে এই দেশটাকে মানে একটা সঠিক পথ দেখাবে সেটা আসলে, বা কোন মানুষটার জন্য যে আসলে বাংলাদেশের মানুষ মানে ঠিকঠাকভাবে পা বাড়াবে তার সাথে, সেটা আসলে খুবই মানে কি বলে বোঝা যাচ্ছে না কোনোভাবেই, বা সেরকম কোনো পার্সোনালিটি দেখা যাচ্ছে না। আওয়ামী লীগে ওবায়দুল কাদের একজন ছিল, হাসান মাহমুদ একজন ছিল, হ্যাঁ এখন দেখা যাচ্ছে যে বিএনপির যতগুলো আছে সবগুলাই হাসান মাহমুদ আর আপনার কি বলে হ্যাঁ ওবায়দুল কাদের হয়ে গেছে, সব মানে কা কা লাগাই দিছে, এক একটার এক একটা অবস্থা। আপনারা চিন্তা করেন যেই আলেম ওলামাগণদের জন্য গত ষোলো সতেরো বছর আওয়ামী লীগ যেভাবে করে তাদের বিরুদ্ধে একটা প্রোপাগান্ডা থেকে শুরু করে সবকিছু চালাইছে, বিএনপিও এসে এখন সেম জিনিসগুলো করার জন্য চিন্তা ভাবনা করতেছে। বিএনপির হায়ার অথরিটি যাদের কেন্দ্রীয় লেভেলের নেতৃত্ব থেকে কথাবার্তা আসে সেই সব আলেম ওলামাদের বিরুদ্ধে, সেই সব আলেম ওলামাদের মাহফিলে বা যে কোনো ধরনের প্রোগ্রামে গিয়ে ওখানে গিয়ে ফুটেজ নিচ্ছে তারা, তাদের পাশে বসে আবার তাদেরকে হাদিস, জ্ঞান, ধর্ম সবকিছু বুঝাইতেছে। দুই একদিন আগে পিনাকি স্যার ভিডিও বানাইলো, ওখানে খুব সুন্দর করে কয়েকজনের বক্তব্যগুলো শেয়ার করছে উনি। তো ওনারা যে আসলে ওনারা কি আওয়ামী লীগের মতো করে মানুষকে মেরে কেটে ক্ষমতায় আসার জন্য চিন্তা করতেছে কিনা জানি না। যদি সেটা ভেবে থাকে তাহলে আসলে খুবই ভুল করতেছে। আওয়ামী লীগ যেভাবে ফেরাউনগিরি করে গত ষোলো সতেরো বছর ছিল, বিএনপি এর মাত্রাকে ছাড়িয়ে যাইলেও হয়তো না, মানে সেটা ততটুকু চিন্তা করতে পারবে অতদিন পর্যন্ত। আর আপনি একটা জিনিস চিন্তা করিয়েন, বিএনপির ভাই ব্রাদার যারা যারা আছেন, আপনারা ইন্ডিয়াকে উপরে ভর করে ক্ষমতা যাওয়ার চিন্তা করতেছেন, আপনারা ভুলে যায়েন না, ইন্ডিয়া কিন্তু উলঙ্গ যে সমর্থন সেটা কিন্তু শেখ হাসিনা আপাকে দিয়ে দিছে। হয়তোবা আজকে মনে হচ্ছে আপনাকে যে আপনি নির্বাচিত হয়ে এলে আপনাকে ইন্ডিয়া খুব সাপোর্ট করবে, কিন্তু আপনি যদি জনসম্পৃক্ততা হারাই ফেলেন, জনশক্তি যদি আপনার পাশে না থাকে, জনগণ যদি আপনার পাশে না থাকে, তাহলে কিন্তু আপনার সেই ইন্ডিয়া আপনাকে ষড়যন্ত্রের কলে ফেলে আবার একুশে আগস্ট ঘটায় আপনাকে বাইরে নিতে সময় লাগবে না। তো জনগণের পাশের জনগণের পালস যদি না বুঝেন আপনারা এখনো, কোনোভাবেই আপনাদের সাথে আসলে সামনের দিনে ভবিষ্যৎ রাজনীতিতে আপনারা ভোট কিভাবে নেবেন সেটা আপনাদেরকে চিন্তা করতে হবে। এত বড় একটা ঘটনার ভিতর দিয়ে দেশ পরিবর্তন হইল, আপনারা যার যার এলাকায় যাবেন, তারা সামনের দিনে কি করবেন, সামনের দিনে আপনাদের প্রজ্ঞা কি হবে, আপনারা এলাকার জন্য কি করবেন, আপনারা সমাজের জন্য কি করবেন, সেগুলো নিয়ে কথাবার্তা বলবেন। আপনারা লাগিয়ে আছেন জামাত নিয়ে, আপনারা লাগিয়ে আছেন অন্য দল নিয়ে, আপনারা লাগিয়ে আছেন নির্বাচন নিয়ে। আরে নির্বাচন নির্বাচন দিবে তো বলছে, আপনারা এখন প্রচার প্রচারণা করুন, আপনাদের এই দল গোছান, আপনাদের দলের যারা ত্যাগী নেতা তাদেরকে গোছাই নেন, যারা আপনাদের ভবিষ্যৎ এমপির জন্য আপনারা ক্যান্ডিডেট চিন্তা ভাবনা করছেন তাদেরকে কিভাবে আপনারা তাদের যে কাজগুলো হবে সেই কাজগুলো কিভাবে করবেন সেগুলোর কথা বলেন। এই যে জুলাই আগস্টে এতগুলো মানুষ শহীদ হয়েছে, সেই সকল শহীদদের পরিবারেরকে পুনর্বাসন করান, সেই সকল শহীদদেরকে সামাজিক থেকে শুরু করে অর্থনৈতিক সকল ধরনের সুযোগ সুবিধা দেন। আপনারা চিকিৎসার খাতায় কাজ করুন, আপনারা যে আইনি প্রক্রিয়াগুলো হচ্ছে, যেগুলো বিচার বাংলাদেশের মানুষের মনের দাবি, এই যে বিডিআর হত্যাকাণ্ড এত বড় একটা ঘটনা, সেটার ঘটনা নিয়ে কত একটা ঝামেলা যাচ্ছে, আসিফ নজরুল স্যারকে নিয়ে অনেক বিতর্ক তর্ক উঠতেছে, কিন্তু বিএনপির এখনো পর্যন্ত কোনো ধরনের বোল্ড কোনো কথা এই কেসটার বিরুদ্ধে আসে নাই, বা পক্ষে বা বিপক্ষে ওরা কোনো কিছুই বলতেছে না। তা আমরা কিভাবে বিশ্বাস করবো যে আপনারা যখন ক্ষমতায় যাবেন তখন আপনারা এই বিচারগুলো করবেন? তো আসলে খুবই কি বলে হাস্যকর লাগতেছে ব্যাপারগুলো। হ্যাঁ ঠিক আছে, আপা চলে গেছে, কিন্তু বাংলাদেশের যোগ্য লোকের এতই অভাব পড়ে গেছে যে বাংলাদেশ চলতেছে না, বাংলাদেশের এত হাস্যরসাত্মকের ভিতর দিয়ে নিতে হইতেছে। আপনারা যারা এই ব্যাপারগুলোর সাথে সংযুক্ত হচ্ছেন, দেশটাকে হাসি মজার একটা ঠাট্টা মজার একটা ব্যাপার বানাইতেছেন, আপনারা বুঝে নিয়েন যে আপনাদের সাথে আসলে খুব একটা ভালো হবে না। আপাকে মানুষ ফেরাউন বলতো, তো ফেরাউনের যদি পতন হইতে পারে, আপনাদের পতন হওয়াটা খুব বেশি সময় লাগবে না, ঠিক আছে? আপনারা যদি ভেবে থাকেন যে আপনারা আবার ক্ষমতায় আসবেন পুলিশকে ব্যবহার করে, এইকে ব্যবহার করে, আপনারা যদি বাংলাদেশের মানুষের যে পালস সেটাকে যদি না বুঝেন এখনো, কোনোভাবেই আপনাদের সাথে আসলে সামনের দিনে রাজনীতি করাটা বা সামনের দিনে আপনারা রাজনীতি কার জন্য করতেছেন, দেশের জন্য, দেশের জনগণের জন্য, নাকি দলের জন্য, দলের মানুষের জন্য, দলের যিনি নেতৃত্ব তার জন্য? রাজনীতি হইতে হবে পক্ষান্তরে দেশের জন্য, একদমই দেশের জন্য এবং দেশের মানুষের জন্য। যদি না পারেন ছাড়ে দেন। রাজনীতিতে আসছেন শুধু টাকা কামানোর জন্য, রাজনীতিতে আসছেন শুধু দুর্নীতি করার জন্য, খাম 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 লাগাই দিয়েছেন সবাই। আজহারী সাহেব একটা কথা বলছেন, আজহারী সাহেবের নামকে বিকৃত করে করে এক একজন আপনারা বক্তব্য দিচ্ছেন। আপনি চিন্তা করে যে দেখেন, আজহারী সাহেব বাংলাদেশের প্রত্যেকটা মানুষের ঘরে যে মহিলাগুলো এখন আছেন তাদের চোখের মণি, যার বক্তব্য তারা সারাদিন ঘরে বসে বসে ইউটিউবে ফেসবুকে শুনে, আপনারা তারা নিয়ে কটাক্ষ করে তাদের মানুষ এই সেই সকল ভক্তকুল থেকে আপনারা আপনাদের ভোট আশা করবেন, এটা কিভাবে হবে বলেন? হইতে পারবে এটা? আপনারা চিন্তা করে দেখেন, এখনো আপনারা আপনারা এখনো চিন্তা করে দেখেন আপনারা কোন পথে হাঁটতেছেন। আপনাদের পথ, আপনাদের যে কথা, আপনাদের যে দিক, সেটাকে নির্দিষ্ট করুন এবং বাংলাদেশের মানুষের সামনে ঠিকঠাকভাবে উপস্থাপন করুন। আমার বিএনপির ভাইদের কাছে একটাই প্রশ্ন, এখনো আগেও আমি একটা ভিডিওতে বলছিলাম, এখন আবারও বলতেছি, বিএনপি যদি কখনো উলঙ্গ হয়ে ইন্ডিয়ার সমর্থন নিয়ে বাংলাদেশকে স্বার্থে আঘাত দিয়ে ইন্ডিয়ার সাথে কাজ করে, তখন বিএনপির যে ভাই ব্রাদারগুলো আছে তাদের আসলে কি করবেন? তারা তারা কি বিএনপির পক্ষ নেবে না এই দেশের পক্ষ নেবেন, না বাংলাদেশের জনগণের মানুষের পাশে দাঁড়াবেন? কোন দিকে দাঁড়াবেন আপনারা? আপনারা কি দলের বিপক্ষে যাবেন, নেতার বিপক্ষে যাবেন? সেটা আপনারা চিন্তা করতে হবে, আপনাদেরকে ক্লিয়ার করতে হবে। এবং গত পাঁচ ছয় মাসে বিএনপির যে ক্যারেক্টার তৈরি হয়েছে সমাজে, এটা আমি না, আমরা তো স্পষ্ট দেখতেছি প্রত্যেকটা এলাকায় প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি থেকে শুরু করে যে জিনিসগুলোতে জড়িত আছে সবাই, সবগুলাই বিএনপির মানুষজন। এগুলা আমরা আশেপাশে কাছে কিনারে সব জায়গায় দেখতেছি। ইনফ্যাক্ট যারা সুবিধাভোগী তারাও কিন্তু বিএনপির দলে এসেই যোগ দিছে, এবং যেগুলো আগের ছেঁচড়া ছিল, কিশোরগঞ্জ ছিল, সেগুলো কেউ আসলে বিএনপি পুনর্বাসন করতেছে। আওয়ামী লীগের অনেক নেতারা যাদের থেকে এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকা করে করে নিয়ে তাদেরকে এলাকা ভিত্তিক পুনর্বাসন করাইছে, তাদেরকে এখন পর্যন্ত জেল থেকে শুরু করে কোনো কিছুই করে নাই। উল্টা আরো দুই একজন বিএনপির বড় ভাইটাই যারা আছেন, যারা আসলেই বাংলাদেশের মানুষের বা জনগণের পালসকে বুঝেন বা তাদের যেই জুলাই আগস্টের যেই ক্ষতিগ্রস্ত গত ষোলো বছরের যারা ওদেরকে ক্ষতিগ্রস্ত করছে তাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে কয়েকজন আসলে আবার বহিষ্কার হয়ে গেছে। তো বিএনপি আপনারা কি বুঝাতে চাইতেছেন আসলে আপনাদেরকেই বুঝতে হবে আপনারা আসলে কি বুঝাতে চাইতেছেন। দুই দিন আগে যে চট্টগ্রামে একটা পুলিশ ওসিকে গ্রেফতার করাইলো একটা বিএনপির নেতা, তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছে। কিছুদিন আগে ইসকনের যিনি ছিলেন ইয়া চিন্ময় কৃষ্ণ, ওনাকে যখন ওনার বিরুদ্ধে একজন মামলা করছে ওনাকে বহিষ্কার করাই দেওয়া হয়েছে। তো এগুলা করে আসলে আপনারা কি বুঝাতে চাইতেছেন? আপনারা পুলিশকে মানে নিজের সঙ্গে রাখবেন, পুলিশকে ব্যবহার করে আবার ক্ষমতা যাওয়ার ছক আঁকতেছেন। মানুষের ভোট আপনাদের প্রয়োজন নাই না? মানুষের ভোট ছাড়া ওই যে আওয়ামী লীগের মতো হারাই যেতে চাইতেছেন, একবারে টাকা পয়সা কামায় হারাই যাবেন। চিন্তা করিয়েন আপনাদের তৃণমূলের ছেলেরা গত ষোলো বছর কি পরিমাণ ত্যাগ করছে, তাদের দিকে একবার চিন্তা করিয়েন। আপনারাও যদি শেখ হাসিনা আপা হয়ে যান, এদেশের মানুষ কিন্তু আপনাদেরকে আর ছাড় দিবে না, এক একটা রাস্তায় ফালাই ফালাই জড়াবে। হ্যাঁ, এটা চিন্তা করিয়েন। আপা হয়তো বা গেট যাই দেখা পাচ্ছে, তাকে সেফ এক্সিট করে দিচ্ছেন আপনারা, কিন্তু আপনাদেরকে কেউ সেফ এক্সিট করে দিবে না। এক একটা রাস্তায় পিছিয়ে পিছিয়ে মারবে। আশেপাশে সবাই কিন্তু ওত পেতে বসে আছে, ষড়যন্ত্রের দানা যেখানে যেখানে বাধার প্রয়োজন সেখানে সেখানে বাঁধতেছে। আপনারা যদি এখনো একতাবদ্ধ না থাকেন তাহলে আপনাদের কপালেও আসলে সেটাই ঘটবে। হোক, আপনারা বিচক্ষণ মানুষ, বিচক্ষণতা দিয়ে চিন্তা করে সামনের দিনে বাংলাদেশকে এগিয়ে নেওয়ার জন্য বাংলাদেশের মানুষের পক্ষে, দেশের পক্ষে কাজ করবেন। কোনো তাবিদারি দেশ বা কোনো তার দেশের তাবিদারি করে ক্ষমতা যাওয়ার পরিকল্পনা করবেন না। আল্লাহ হাফেজ।